অর্থাৎ যদি বলছেন দুধ এক লিটার কম হলে গরু ফেরত নেবেন,
যে আমি পঁচিশ লিটার যায় চব্বিশ লিটার গরু ঘরত নেবো।
অর্থাৎ এক লিটার দুধ কম হলে গরু ফেরত,
হ্যাঁ গরু ঘরত নেবো, কেয়ারিং খরচ সুদ আমি ঘরত নেবো।
এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন।
হ্যাঁ বেরোর প্রমাণ থাকলাম এটা দর্শক ভাই বেরোনা করে তারপর নিতে পারবে, সমস্যা নাই।
অর্থাৎ যে দুধের গ্যারান্টি দিয়েছেন এখান থেকে এক লিটার দুধ কম হলে গরু ফেরত নেবেন।
গরু ফেরত নেবো। আরো দশটা খামারে দেখুক গরু দেখিস, তারপর আমার গরুটা যেন দাম দর করে দেখে শুনলি সমস্যা নিতে পারবি।
আর যেটা বলছেন আরো দশ জায়গায় দেখবে, দেখি দরদাম বিবেচনা করে নেবে। জি, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, বাবা এটা ভালো আছো?
জি, তো প্রথমে ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
জি, আজকে দশই কটা করে দেখাবেন?
আমার নাম আব্দুল কাদের। আমি দুটা গাভি দেখাবো, দুটা গাভি রেডি হয়েছে, দুটাই দেখাবো।
জি, দুটা দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুটারই গ্যারান্টি থাকবে।
তো চলেন গরু দুটো দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা এটা।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ খুব ডাবল বডি।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
এই দুইটা হয় আর একটা দাঁত ভাঙছে, মানে চারটে ধরছে।
চার দাঁত হচ্ছে না?
জি জি।
আর বাচ্চার বয়স কেমন এটার?
বাচ্চার বয়স আজ ছয় দিন, ছয় দিন বাচ্চা, মেয়ে বাচ্চা।
ছয় দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না? বাচ্চা তো হলস্টাইন ফ্রিজিয়ান আসছে।
বাচ্চাটা মায়ের পেন্টে পাইছে কাকা, দেখো
মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা দর্শক দিতে পারছেন।
খুব সুন্দর বাচ্চা।
জাতমান কোয়ালিটি তো ভালো, একটা হান্ড্রেড হান্ড্রেড আছে হয়তো বাচ্চাটা।
একবার হান্ড্রেড বাচ্চা মায়ের প্রিন্টে পাইছে আল্লাহর রহমতে।
জি, অর্থাৎ এর দাঁতে বললেন কটা? চারটা, চারটা যাচ্ছে, এখনো হয় না, চারটা যাচ্ছে।
চারটা হচ্ছে। জি জি।
চমৎকার কালার কোয়ালিটি গুলো, সাইজে মাশাআল্লাহ অনেক বড়, লম্বা প্রকৃতির গরু।
অনেক বড় মানে খুব ডাবল বডি গরু এগুলা।
চমৎকার কালার কোয়ালিটি গুলো দর্শক, এটা নিপিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ, চমৎকার নিপিল চারটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে ইয়াটা দেখাই আমরা, মানে চারটা নিপিল দর্শক ধরে দেখান একটু, শান্তশিষ্ট আছে কিনা।
একবার খুবই শান্তশিষ্ট বাবা। দেখ পানি আজ পালানে কিন্তু বাবা, আজ ছয় দিন বাচ্চার বয়স তো, এখনো পানি আছে।
এখনো উলান পানে পানি আছে।
এখন পালান ওই বিরাট পালান হবে। বাচ্চাটা পাশে
দর্শক টাইনি দেখা দেন, চারটা নিপিল টাইনি দেখা দেন আমাদের।
জালি বাচ্চা তো, বাচ্চাটার এখন তো বয়স হয়নি কাকা।
যে দুধের গ্যারান্টি কেমন দিবেন? এটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা পঁচিশ প্লাস থাকবে কাকা এটা।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
দোয়ান করে তিন দিন থেকে আমার বাসায় দেখে নিবি।
তিন চার দিন থাকবে, সে নিজে দুধ দহন করে নেবে।
হ্যাঁ দেখে শুনে লিয়া তোমার সমস্যা নেই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, এটা মুখ দিয়ে বললে হবে না, দহন করে দেওয়া লাগবে।
জি জি। আমি এখন তেইশটা পাচ্ছি, দু লিটার তো আরো বাড়বে বাবা। কি আমার বাচ্চারা বয়স আজকে মনে কর আজ ছয় দিন বাচ্চার বয়স।
অর্থাৎ বর্তমান তেইশ লিটার পাচ্ছেন, বর্তমান তেইশ লিটার পাচ্ছেন।
জি জি। আর তেইশ পাইছে আরো দুই লিটার বাড়বে। আমার তো এখানে কাঁচা ঘাস নেই বাবা, কাঁচা ঘাস থাকলে আর দুধে বেশি বাড়তে হবে।
তারপর যে দর্শক নিতে চায় সে সরাসরি আসবে, নিজেরা দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আপনার মুখের কথা কিন্তু খবর নেবে না।
না না আমার মুখের কথা লিবার দরকারও নেই।
চারটা নিপিল দর্শক টাইনে দেখা দেন,
এই বাচ্চাটার কটুক লাগে দুধ।
চারটা নিপিল টাইনে দেখা দেন দর্শক দেখাই আমরা যে চারটা নিপিল ঠিক আছে কিনা বা শান্তশিষ্ট আছে কিনা, দহন করে দেয় কিনা।
বাচ্চাটা বাচ্চা এই দেখো বাচ্চা, দেখছো বাচ্চা
এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার,
এ স্যালো বাবা,
তিন নাম্বার, তারপরে দেখাই এটা হচ্ছে চার নাম্বার। চারটা নিপিলে একদম ক্লিয়ার,
স্যালো একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়াইতে পারবে, সমস্যা নেই। যে কোনো বাচ্চা সালফাল দোয়াইতে পারবে।
যে কোনো মা বোন দহন করে নিতে পারবে।
জি। আরে এইগুলো পালানের পালান তো হয়নি রে বাবা, পানি তো উলানে এখন পানি আছে বুঝছো, এখন লাভই কম্বল কোনো কিছু নেই।
এখনো দুধ পরিপূর্ণতা আসে নাই।
না না এখন পরিমাণ দুধ আসেনি।
দুধের ভ্যান পাইপগুলো দেখাই দেয় আমরা,
ভ্যান ভাই দেখে দেখো স্যালো পাইবে, দেখো
দুধের ভ্যানগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গাভি। এটা দুধের গ্যারান্টি দেবেন পঁচিশ লিটার।
এটা পঁচিশ থাকবে এটা। জি জি।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইছে কাকা এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি।
দরদাম সুযোগ রাখছেন কিনা?
এই হালকা দশ মানে কিছু করা যাবে।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। তো হাটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি।
মাশাআল্লাহ, পরবর্তী একটি বিগ সাইজের গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার দুই, এটা জাতমান বয়সটা
এটা চার দাঁত কাকা, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
চার দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? মাশাআল্লাহ, ফার্স্ট সেকেন্ড টাইমের বাচ্চা দিয়েছে। এটা বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আর ষোলো দিন।
ষোলো দিন।
হুম, ষাঁড় বাচ্চা,
ষোলো দিন হিসাবে মাশাআল্লাহ বাচ্চার গ্রোথ অনেক সুন্দর আসছে।
খুবই সুন্দর বাচ্চা। বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখো সাইজ কত, পাগুলা উঁচা বাচ্চা, খুবই এগুলো বড় বিগ সাইজের বাচ্চা হবে।
বাচ্চার বয়স ষোলো দিন, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু মাশাআল্লাহ। এটার দাঁতে বললেন কয়টা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা চার দাঁত এটা। জি জি, দুধ দুই বেলা ষোলো আছে এটা।
দুধের গ্যারান্টি কেমন দেবেন? ষোলো লিটার।
জি জি, হ্যাঁ নিতে পারবো, সমস্যা আমি বলেছি তো যে একদিন দুই দিন তিন দিন থাকি আমার বাসা দেখি শুনি, উনি খাওয়াবে, উনি দোয়াইবে, জাতমান দেখি তারপর নিয়ে চলে যাবে, সমস্যা নেই,
আপনি বাসা থেকে দুধ দহন করে বুঝে দেবেন। জাতমান বিবেচনা করবে, দরদাম করে তারপর নিয়ে যাবে।
নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় আছে।
খুব বড়
তারপর আমরা বলবো গরু কেনার ক্ষেত্রে খামারে আসা দরকার।
আমার খামারে আসি দুই দিন থাকুক না, সমস্যা কি, থাকলে আরো ভালো।
এটা নিবিলটা একটু টানে দেখা দেন দর্শকদের, আমরা দেখাই বাচ্চা সহ একটা নিবিল টানে দেখা দেন ঠিক আছে কিনা, বা এটারই বাচ্চা কিনা,
জি দেখা দিচ্ছি। না দেখেন বাচ্চা, এর বাচ্চা কিনা তাও দেখেন দর্শক ভাই, দেখান যে বাচ্চাটা গাভী বাচ্চা দেখেন পুরা মনে অরিজিনাল বাচ্চা কিনা তাও দেখলেন।
সেটা তো বলতেছি। দর্শক টাইম টেনে দেখায় দেন আমাদের, তারপর দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আপনার মুখের কথা থেকে গরু নেবে না।
না না, আমার মুখের কথা নেবার দরকার না, আমার কথা জিনিস দেখি সে দাম দর করলে।
আপনি বললে পঞ্চাশ লিটার বলতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার নিপিলগুলো সেটা। এটা দুধের গ্যারান্টি দেবেন কত? ষোলো লিটার।
এটা ষোলো লিটার গ্যারান্টি থাকবে কাকা।
আপনার বাসা থেকে সে ষোলো লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
চারটা নিপিল টাইনে দেখা দেন, চারটা নিপিল দর্শক ভালো করে বুঝাই দেন যে দুধ কিলার আছে কিনা, দুধ দহন করে দেয় কিনা।
হ্যাঁ দেখা দিচ্ছি, এ দেখো,
এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, হ্যাঁ?
এটা দুই নাম্বার,
তারপরে তিন নাম্বার, পরটা দেখান, এটা চার নাম্বার।
এবার পরটা চার নাম্বার।
চারটা নিপিল ক্লিয়ার আছে।
একবার কোনো ঝাড়া বানমান কোনো কিছু নেই, এ বদির মতো বাড়াবে।
দুধের ভ্যান পাইপগুলো দেখা দেন, দুধের ভ্যান পাইপগুলো দেখা দেন।
এ দেখেন ভাই রকগুলো দেখো কত সুন্দর, কোনো পাওটা কোনো কিছু তো না, যে কোনো বাচ্চা ছেলে দোয়াতে পারবে, যে যে কোনো বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
শান্তশিষ্ট মাশাআল্লাহ। এটা সিরিয়াল নাম্বার দুই। দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি, হ্যাঁ দরদাম কিছু করতে পারবে, সমস্যা নেই।
দর দামের সুযোগ রাখছেন কিনা? যদি এক দামে কি কখনো গরু কেনা বেচা হয় না?
না না একদমই কোনো জিনিসই লাভ আমার এক রেটে কোনো জিনিস কোনো জায়গা বিক্রিও হয় না।
জি, এটার দাম নির্ধারণ করছেন, একবার দামটা বলে দেন।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
তো আজকে কালেকশন দুইটা থাকবে।
হ্যাঁ দুটা গাভি দেখাবো এখন, দেখান।
ট্যাটু হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে দুইটা গাভি দেখালাম, দুইটা দুধের গ্যারান্টি দিলেন।
হ্যাঁ দুটারই গ্যারান্টি আছে।
দর্শক আবার বললেন যে দুধ কম হলে গাভি ফেরত।
হ্যাঁ গাভি ফেরত নেবো মানে আমি কেয়ারিং খরচ সুদ আমি গাভি ফেরত নেবো।
অর্থাৎ যদি এক লিটার দুধ কম হয় তাহলে গাভি আপনি ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ গাভি ফেরত ফেরত নেবো, সমস্যা ফেরত প্রমাণ রাত লিখে রাখবেন, সমস্যা নেই।
এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো,
যে দশ ভাই লিখ গাভি যাতে এক কেজি কম হয় দুধ আমি রিটার্ন ফেরত নেবো।
অর্থাৎ স্ট্যাম্প করে দেবেন।
হ্যাঁ স্টাম্প আমি স্টাম্প করে তো অবশ্যই দেবো, উনি স্টাম্প ল্যাস্ট আমি সই করে দেবো।
জি, অর্থাৎ এক লিটার দুধ কমে গাভি ফেরত।
হ্যাঁ গাভি আমার বাসা আছে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম আব্দুল কাদের।
জি, স্ক্রিনে বাজে নাম্বার লাগা গেছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ, এটাতে কন্ট্যাক্ট, এটাতে নাম দেওয়া আছে।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন উনি যে দশে ভাই লিখ, টাকা পয়সা আমার কথা লেখার দরকার নেই, কিছু টাকা খরচের জন্য লেসতে হবে। আর যে গরুটা যেটাই পছন্দ হবে ওটা ওটা বায়না দুই চার পাঁচ হাজার টাকা বায়না দিয়ে রাখতে পারবি, রাখলে পর সমস্যা নেই, দুই দিন পাঁচ দিন পর আসলেও সমস্যা নেই, পাঁচ দিন পর আসলেও নিতে পারবি।
জি, অর্থাৎ দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করে রাখবে।
হ্যাঁ, বুকিং করে রাখতে পারবি, সমস্যা নেই।
অনেকে বলে যে ভাই দশ হাজার টাকা দেন, গরু বাসায় বসে টাকা নিয়ে আসবো, বাকি থেকে কেউ গাভী বিক্রি করে না।
না, আমার দশটা টাকা কোনো বেড়াই দেবে না, না গাভি দশটা টাকা বাকি দিকেও বিক্রি করবে না, দেবে না ভাই।
অর্থাৎ এক পয়সা বাকি থাকলেও কেউ গাভী দিবে না, সম্পূর্ণ টাকা ব্যাংকে লাগালে তারপর গাভী দিবে।
আমার কথা এখানে আসবি, দুধটা দেখবি, দেখি সাথে তারপর ব্যাংকে লেনদেন করে সারি দিবি। আমরা এখানে গাড়ি দিয়ে দেবো, গাড়ি তুলে এসে ওর বাসা যায় পৌঁছাতে আসবি, সমস্যা নেই।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।